আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি আপনাদের বলবো যে আমি কিভাবে কোয়েল পাখি ক্রয় এবং পালনে লসের সম্মুখীন হলাম। তো মূলত আমার লস খাওয়ার পিছনে একটাই বড় কারণ হলো যে আমি যখন কোয়েল পাখিগুলো ক্রয় করি তখন ভালোভাবে বেছে দেখে শুনে বা যাচাই করে নিয়েছিলাম না, যার ফলে আমাকে কোয়েল পাখিগুলো খারাপ কোয়েল পাখি ধরে দেয়। তো আমি এখানে কিনছিলাম পঁয়ত্রিশ দিন বয়সে কোয়েল পাখি, কিন্তু ওই খামারে আমাকে দেয় পঁয়ত্রিশ দিনের কথা বলে আমাকে কোয়েল পাখি দেয় হচ্ছে বিশ থেকে পঁচিশ দিনেরটা, এবং আরও বলে যে এই কোয়েল পাখিগুলো তেমন পুরুষ হবে না। তো আমি বলছিলাম আমি একটাও পুরুষ কোয়েল পাখি নেবো না, কিন্তু তাও আমাকে প্রায় পঞ্চাশটার মধ্যে আমাকে ষোলো থেকে সতেরোটা কোয়েল পাখি পুরুষ দেয়। আর আপনারা যারা এই কোয়েল পাখি ক্রয় করে পালন করতে চাচ্ছেন তাদেরকে একটা কথা বলি যে আপনারা যখন কোয়েল পাখি ক্রয় করবেন তখন ভালোভাবে দেখে শুনে এবং যাচাই করে দেবেন, তা না হলে আপনাদের খামারে অনেকভাবে ঠকিয়ে দেবে। আর ওই ওই সকল খামার থেকে সাবধান যারা মিষ্টি মিষ্টি এবং সুন্দর সুন্দর কথা বলবে এবং আপনাকে তাদের থেকে কোয়েল পাখি নিতে বলবে। আর যদি আপনারা এই কোয়েল পাখিগুলোকে ভালোভাবে দেখে শুনে এবং বুঝে ক্রয় না করেন তাহলে আপনাদেরকে এই কোয়েল পাখির খামার শুরু নাই করতে আপনাদেরকে এই খামার বন্ধ করে দিতে হবে। তো আপনারা যখন কোয়েল পাখি কিনবেন তখন ওই খামারের সর্বোচ্চ ভালো মানের কোয়েল পাখি কেনার চেষ্টা করবেন, যাতে আপনাদের তাড়াতাড়ি ডিমে চলে আসবে। তো আমরা মূলত এই চ্যানেলে কৃষি এবং খামার বিষয়ক সকল গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। তো আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। তো আমাদের পুরুষ কোয়েল পাখিগুলো যেগুলো ছিল সেগুলোকে আমরা এখন জবাই করবো, কারণ যেহেতু আমরা এখন বীজ ডিম উৎপাদন করতেছি না, তো যখন আমরা বীজ ডিম উৎপাদন করবো তখন আবার কিনে আনবো। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি এবং খামার বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।